হুম, হ্যালো, কেউ ফোন ফোন দিচ্ছ?
ফোন দিছি কেন তুমি জানো না কেন ফোন দিছি?
না, আমি জানি না।
কিন্তু আমি ফোন দিতে পারি না।
না, পারো না।
কেন?
বাহ, তুমি আমাদেরকে তালাক দিয়ে আমাকে তালাক দিয়ে চলে গেছো, এখন তুমি আমাকে কেন ফোন দিয়ে ফোন দিয়ে ডিস্টার্ব করবা? তুমি এখন ভালো আছো, সুখে আছো, থাকো না।
আমার ছেলে মেয়ে আছে না, আমি তাদের খোঁজ খবর নিব না?
সে ছেলে মেয়ে ছেলে মেয়ে ছেলে চলে গেছে, তারপর তোমার ফোন দেওয়ার কি খবর নেওয়ার কি আছে?
অনেক কিছু আছে, দেখো যা হয়েছে হয়েছে, মাফ করে দিয়ে আমার কি নেওয়া যায় না?
এটা সম্ভব না।
কেন সম্ভব না বলো? মানুষ কি ভুল করে না? তাই বলে কি এরকম করে মানুষ?
ভুল করে মানে তুমি কি ভুল করছো?
কি করছি বলো? ভুল তো ভুলই, মানুষেরই তো ভুল হয়, তাই বলে কি আমাকে এত বড় শাস্তি দিবা? ছেলে মেয়েদের কাছ থেকে আমাকে দূরে সরিয়ে রাখবা?
এটা আগে মনে ছিল না যখন হাত ধরে চলে গেলাম।
তখন যদি মনে হতো তাহলে কি আর যাইতাম? তুমি তো বিয়ে করো নাই, তাহলে তুমি আমাকে নিতে সমস্যা কি বলো?
বিদেশ থেকে আমি বিদেশ থেকে আমি লক্ষ লক্ষ টাকা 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 পাঠিয়েছি, টাকাগুলো কোথায়?
তোমাকে তো আগেও বলছি যে ভুল করছি, ভুল করছি, ভুল ভুল হয়ে গেছে।
তো যে ছেলের সাথে চলে গেছে সে কি বলে এখন?
সে সে কি বলবে? সে সে চলে গেছে। আমি তোমার কাছে আসতে চাই, আমি জানি না সেগুলো কিছু, আমি তোমার কাছে আসতে চাই, আমার ছেলে মেয়ের কাছে আমি ফিরতে চাই।
না, এরকম কোনো সুযোগ নেই। আমরা মুসলমান মানুষ, এখন একবার তালাক হয়ে গেলে সেই স্ত্রীকে আর ঘরে তোলার মতো কোনো সুযোগ নেই।
তুমি ওকে নিবা না?
তোমার কেঁদে কেঁদে কোনো লাভ নাই তো।
আমি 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 তাহলে কিন্তু আমি মরে যাবো, আমি মরে যাবো।
তোমার এই এই মায়া কান্না আমাদেরকে আর
আমার ছেলে মেয়েকে আমি আমার আমাকে আমাকে ফিরিয়ে দাও, আমার ছেলে মেয়ের কাছে আমাকে ফিরিয়ে দাও
এগুলো এগুলো তোমার অভিনয়, এগুলো তোমার এরকম অভিনয়।
প্লিজ।
হ্যাঁ,
আমি কোনো অভিনয় করতেছি না, প্লিজ প্লিজ আমাকে তুমি তোমার কাছে নিয়ে যাও, আর কখনো এরকম কিচ্ছু করবো না, আমাকে নিয়ে যাও তোমার কাছে।
না কি করি নাই তোমারে? বিদেশ যখন আমি আমি বিদেশ বিদেশে বসে বসে কষ্ট করে টাকা ইনকাম করেছি, যখন যা বলে চাইছো তাই ওই ওই টাকাগুলো পাঠিয়ে দিয়েছি। আর আমার সেই টাকা নিয়ে তুমি অন্য এক ছেলেদের নিয়ে ফষ্টি করে করে বেড়াচ্ছ। ঠিক আছে, করেছো, এবং তাকে আমাকে তালাক দিয়ে তুমি তাকে বিয়ে করতে হবে এমন কি হলো?
হয়েছে তো, ভুল তো হয়েছে, বললাম তো মাফ করে দাও। তোমার তোমার মাও তো তুমি এখানে ছিল না, কিন্তু এরা আমার সাথে যেরকম ব্যবহার করছে সেটা কি তুমি জানো?
না, আমার আত্মীয় স্বজন খারাপ ব্যবহার করছে, তা তুমি অন্য যেতে পারতে, কিন্তু আর একটা ছেলের সাথে যেতে হবে এমন তো কোনো কথা নেই।
তোমাকে তোমাকে তো আমি অনেকবার বলছি, কিন্তু তুমি তো কিছুই শোনো না, না শুনে শুধু আমার উপরেই তুমি ঝাড়ছো। তা আমি কি করবো? আমিও তো আমিও তো মেয়ে না, আমি তাহলে কি করতে পারতাম? তুমিও কাছে ছিলে না, ছেলে মেয়ে যে দুটাকে নিয়ে আমি একা একা, আর এদিকে তোমার ফ্যামিলিও আমাকে অনেক চাপে রাখছে, কি করতাম বলো?
যাই হোক, এখন এই বিষয়ে আমাদের সবার সঙ্গে কথা বলছে না, যেহেতু তুমি তালাক দিয়েছো, আর একজনকে বিয়ে করেছো, এখন তোমার সাথে কথা বলাও আসলে আমাদের ইসলাম ধর্মে আসলে এটা অন্যায়।
প্লিজ তুমি প্লিজ এরকম করে বলো না, আমার আমার ছেলে মেয়েদের দিকে তাকায় আমাকে নিয়ে যাও। তুমি যদি আজকে বিয়ে করো আমার ছেলে মেয়েরা তো অসহায় হয়ে যাবে, তাদেরকে তাদের সৎ মা কখনোই করবে না আমার মতন করে।
তোমার মতো আমরা আমি ওরকম না। আমি আমার ছেলে মেয়েদেরকে অনেক ভালোবাসি এবং তাদের জন্য আমি আর বিয়ে করার কোনো চিন্তা ভাবনা করছি না।
আমি জানি তুমি ছেলে মেয়ের জন্য পাগল, কিন্তু আমি আমি আমার ছেলে মেয়েকে ছাড়া আমি থাকতে পারবো না।
এবং
আমি বুঝতে পারি নাই যে আমি কি করছি, আমি এখন চলে গিয়ে আমি বুঝতে পারছি।
দেখো দেখো এই যে এই যে এই যে এই যে তোমার এই মায়া কান্না আমাকে আর গলাতে পারবে না, কারণ তুমি এই দীর্ঘ ছয়টি মাস আমি আমার সন্তানদের নিয়ে আসি না, ওই তুমি তো তাদের দেখতে আসছো না। এখন তোমার নাগর
আমি অনেক চেষ্টা করছি, কিন্তু কি মুখ নিয়ে দাঁড়াবো সেটা সেটা বুঝতে পারি নাই।
না না এখন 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 তোমার নাগর চলে গেছে, এখন তোমার টাকা পয়সা কমে আসছে, এই জন্য আমাকে ফোন দিয়েছো। হ্যাঁ, তুমি যদি বলো আমি তোমাকে টাকা পাঠাতে পারবো, টাকা যদি চাও আমি টাকা দেবো, কিন্তু
কখনো না। না, আমি তোমার কাছে আসতে চাই, আমি তোমার কাছে আসতে চাই, আমি তোমার সাথে থাকতে চাই, আমার ছেলে মেয়েকে আমার কাছে রাখতে চাই।
এরকম প্লিজ তুমি আমার মনটা আর গলাতে চেষ্টা করো না। আমি এমনি একটু দুঃখী মানুষ, হ্যাঁ, তোমার দুঃখ হয়ে আমি কিন্তু রাতে ঘুমাতে পারি না, তো আমি আর আর দুঃখ আর বাড়াতে চাই না, আমি এটাকে স্টপ করতে চাই।
আমি কি ঘুমাতে পারতেছি? প্রত্যেকটা রাত্রে কান্না করি, প্রত্যেকটা রাতে কষ্ট হয়। মেয়েদের মা বাবা বলেন কবে থেকে শুনি না, তাই আমাকে মা বলে ডাকতে পারতেছে না। প্লিজ মেয়ে ছেলে মেয়েদের দিকে তাকায় আমাকে নিয়ে যাও।
না না, যখন তুমি এই
আমি আর কখনো এরকম করবো না, কোনোদিন করবো না।
যাক তুমি আমার আমাকে আমাকে আর ডিস্টার্ব করো না।
প্লিজ
আমি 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 তোমার কথা,
এরকম করে বলো না প্লিজ। আমার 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 মেয়ে কই, আমার মেয়ে কই, যাও ওর কাছে একটু কথা বলি, ওই একটু দাও না কথা বলি, একটু দাও কথা বলি।
ওরা ওরা ভালো আছে, ওদেরকে দেওয়া যাবে না, ওরা ভালো আছে। না না, ওরা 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 খুব ভালো আছে। আমি আবার ওদেরকে ফোন দিয়ে আবার ওরা এতদিন তোমাকে ভুলে গেছে অলরেডি, তো আমি আর ওদেরকে আবার সেই কষ্ট দিতে চাই না।
আমাকে আমাকে ভুলে গেছে, এর মাকে ভুলে গেছে।
ওর মা ওরাই তো বলছে যে আব্বু তুমি আমার মার সাথে আর কথা বলবো না, আমার যে যে মা আমার তোমাকে তো কষ্ট দিয়েছে সেই মার কাছে আর যাবো না, তোমার ছেলে মেয়েরা বলেছে।
তারপর আমি আমি তাদের কাছে মাপ চাইবো, আমি ক্ষমা চাইবো।
ক্ষমা।
আমাকে তুমি আরেকটা বার নিয়ে যাও, এরা আমাকে ঠিকই এরা ভুলটা বুঝতে পারবে।
আচ্ছা, এই যে এই যে এই যে এই যে তুমি আমার সাথে কথা বলছো, এটা কি ইসলাম ধর্মের বাবা আমাদের এটা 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 কি উচিত? তুমি তালাকপ্রাপ্ত মহিলাদের সাথে আমি যে কথা বলবো এটাও তো একটা অপরাধ।
আমি আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না। আমি তোমার কাছে ফিরে যেতে চাই, আমি তোমার কাছে যাবো, আমাকে নিয়ে যাও, আমার ছেলে মেয়ের কাছে আমাকে নিয়ে যাও।
প্লিজ তুমি আমার মনটা গলাতে চেষ্টা করো না। আমি আমি তোমার সাথে আর কোনো কথা বলতে চাই না, তুমি আমাকে ফোনে কখন ডিস্টার্ব করবো না।
আমি করবো, হাজারবার করবো।
না না, তুমি তুমি করতে পারো না, করতে পারো না, তুমি আমাকে এত এরপর আর কষ্ট দিতে পারো না।
আমার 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 ছেলে মেয়ের জন্য আমি হাজার আমি হাজারবার করবো, আমি হাজারবার করবো।
আমি তোমাকে কষ্ট দিব না, আর কখনো দিব না। প্লিজ আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও।
এই যে ফোন ফোন করো ফোন করো, আমি তোমাকে আমি তোমাকে যখনই বলতেছি তখনই আমাকে আমি তুমি আমাকে ফোন দিয়ে আমাকে আবার সেই পুরানো দিনের কথা মনে করে দাও।
আমিও তো সুখে নাই, বুঝতেছো না কেন? আমিও তো সুখে নাই। আমি তো অনেকবার চেষ্টা, তোমার কাছে তো তোমার ছেলে মেয়ে আছে, আমার কাছে তো তাও নাই, বাবা মা নাই, কেউ নাই, সবাই হারাই ফেলছে।
তুমি তো সুখের সুখের আশা গেছিলা, সুখের
আমি এখন তোমার কাছে থাকতে চাই, আমাকে তুমি নিয়ে যাও।
কেন কেন হারাইলা কেন বলো বলো তো বলো তো হারাইলা কেন, গেলা কেন তুমি আমাদের ছেড়ে?
বাবা মা আমাকে ছেড়ে চলে গেছে, মা বলে দিয়েছে যে আমি আর কখনো বাড়িতে যেতে পারবো না, আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
যাবে না এরকম একটা খারাপ খারাপ মহিলা। হ্যাঁ,
আমি এখন কোথায় থাকি, কিভাবে থাকি? আমি একটা মেয়ে মানুষ, তুমি যদি আমাকে না নাও আমি যাবো কই বলো?
যাই হোক, তুমি সেই তোমার নাগরের সাথে চলে যাও, আমাকে আমাকে আর ডিস্টার্ব করো না প্লিজ।
ভুল শুধু আমারই ছিল, তোমার কোনো ভুল ছিল না।
আমার বলছিল যে আমি তো আমি তো আমি তো
তুমি দেশে বছরের পর বছর তুমি বাইরে পড়ে আছো, আমার খোঁজ খবর তুমি টাকা পয়সা দিয়ে কি একটা মেয়ের খোঁজ খবর শেষ হয়ে যায়? তুমি তুমি তারপরও আমি তারপরও বলতেছি আমি ভুল করছি, আমি ভুল করছি, আমাকে নিয়ে যাও প্লিজ, আমাকে নিয়ে যাও।
না, আমি ফোনটা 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 কাটো, আমি আর আর কথা বলতে চাই না।
না প্লিজ আমার কথা শোনো, প্লিজ কাইটো না প্লিজ, আমার আমাকে আমাকে নিয়ে যাও প্লিজ।
না, সম্ভব না।
তুমি চাইলেই সম্ভব হয়, অসম্ভবের কিচ্ছু নাই।
না,
প্লিজ আমাকে প্লিজ আমার ছেলে মেয়ের কাছ থেকে আলাদা করো না।
ওরা আর তোমার কথা মনে করবে না, কোনো সময় মনে করবে না।
আমি এখন খুব খারাপ একটা অবস্থা, আমি আমি বাবা মা আমার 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 কাছে কেউ নাই, আমার থাকার মতন জায়গাটাও নাই। আমি আমি আর কখনো ভুল করবো না।
কেন কেন এত এত টাকা পয়সা এগুলো তো তোমাদের থাকার কথা, স্বর্ণগয়না সব কিছু তুমি নিয়ে গেছো,
আমার কাছে কিচ্ছু নাই, কিচ্ছু নাই, আমি নিঃস্ব হয়ে গেছি,
সব সব নিয়ে গেছে।
সব কিছু শেষ। আমার আমার কাছে কিচ্ছু নাই, আমার খাওয়ার মতো না এখন কিছু নাই।
যে তুমি আমাকে আর কখনো ফোন দেবো না, আমি তোমার ফোন পেলে আমি যে দুর্বল হয়ে যাই, আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না।
তুমি ছেলে মেয়েদের কথা চিন্তা করো না, আমাকে নিয়ে যাও প্লিজ।
ছেলেমেয়েরা খুব ছেলেমেয়েরা আমাদের খুব ভালো থাকবে, এটা নিয়ে তোমার চিন্তা করার লাভ নেই। ওরা
আমি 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 যেতে চাই, আমাকে নিয়ে যাও।
ওদেরকে ওদের ওদের ছেলে মেয়েদের কাছে ওর বাবা আমি, মাও আমি, হুম, সুতরাং
আমি জানি তুমি তাদেরকে অনেক আদর করো, তারপর মার আদর কেউ কখনো দিতে পারে না বাবা।
হম তো সুতরাং ওই এখন তুমি
তুমি কাজে যাও, মেয়ে ছেলে মেয়ে কার কাছে থাকবে, কার কাছে থাকে সে?
তুমি তুমি এখন যার কাছে গেছো তাকে নিয়েই থাকো, সুখে থাকো, আমাদের কথা আর দেবো না।
সে তো নাই, সে তো চলে গেছে।
আচ্ছা, আমি আমার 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 ওই যে অফিসে চলে যাবো, আমার কাজ আছে, আমি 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 রাখছি, আমি আর কথা বলতে চাই না।
প্লিজ তুমি আমার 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 কথাটা শোনো প্লিজ, প্লিজ আরেকটা বার ভেবে দেখো।
না, আর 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 কিছু শুনবো না। ওকে,
আমি আমি বললাম আমি তোমার বাবা মার সাথে খারাপ ব্যবহার করবো না, কারোর সাথে খারাপ ব্যবহার করবো না, তুমি যেভাবে বলো।
আচ্ছা, আমি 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 পরে পরে ভেবে ভেবে দেখবো। এখন এখন ফোন ফোন কাটছি।
তুমি তুমি বলো আমাকে নিবা, আগে বলো।
ওকে, না না, আমি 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 ভেবে দেখবো, আমি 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 ভেবে দেখবো।
তুমি ভেবে না, তুমি বলো আমাকে নিবা, আমাকে নিয়ে যাও প্লিজ।
জি জি জি, তুমি আমাদেরকে ফোন আর দিয়ে ডিস্টার্ব করো না, আমি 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 নিজেকে ঠিক রাখতে পারবো না। ধন্যবাদ। Okay okay, bye.
শোনো না প্লিজ।